নতুন গাড়ির থেকে 10 লক্ষ টাকা কমে দিব আজকে। এটা পার্ল হোয়াইট কালার, নতুন গাড়ি কিনা আর এই ইউনিটটি কিনা একদম সেম। আজকে স্পেশাল হচ্ছে 1500 সিসির মধ্যে একটা পারফেক্ট একটা এসইউভি, তাও 2024-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ পারচেস করা, জিরো মাইলেজে। আর এটা নতুন গাড়ির থেকে 10 লক্ষ টাকা কমে দিব আজকে। এটা পার্ল হোয়াইট কালার, 25,000 টাকা বাৎসরিক আয় করে যারা একটা 1500 সিসির জিপ গাড়ির ফিল নিতে চান তারা এই সেগমেন্টটা দেখতে পারেন। এটা কিন্তু ডিআরএল, এই যে সামনে কিন্তু ডিআরএল পেয়ে যাচ্ছেন এবং সাথে সানরুফ, মুনরুফ এবং গ্লাসে দেখুন চেসিস নাম্বার আছে গাড়ির সাথে এবং চারো চাকার ডিস্ক ব্রেক এবং ফুলি লোডেড একটি unit, sunroof with moonroof, smart parking brake, dual AC vent, জি ফুলি লোডেড একটা ইউনিট।
একদম ফুল লোডেড গাড়ি। কালারটা কিন্তু জোস কালার।
চকলেট লেদার সিটগুলো দেখুন খুবই ফ্রেশ। একটা নতুন গাড়ি কিনা আর এই ইউনিটটি কিনা একদম সেম। আর 1500 সিসির মধ্যে আপনি সব পেয়ে যাচ্ছেন। দেখুন এখনও ইউজ করা হয়নি, একদম নতুনের মতন।
জি জি
2024-এর মডেল হুন্ডাই ক্রেটা, দেখুন কত ফ্রেশ ভিতরটা এবং চারো চাকার ডিস্ক ব্রেক, দেখুন টায়ার সাইজ 17 এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখুন, সানরুফ মুনরুফ দেখুন, panoramic sunroof, moonroof, premium leather, smart parking এবং ড্রাইভ ট্র্যাকশন আছে, স্পোর্ট মোড, নর্মাল মোড, সব মোডে আপনি ড্রাইভ করতে পারবেন।
জি জি
এবং ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখুন, একদম মন ভরে যাবে ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখলে। দেখুন হুন্ডাই ক্রেটা কত ফ্রেশ ইঞ্জিন রুমটা দেখুন। দেখুন 1500 সিসির ইঞ্জিন, নন হাইব্রিড, তেলে চালিত।
ট্যাক্সও কম, কম ট্যাক্স দিয়ে একটা সেই গাড়ি।
জি সেই গাড়ি দেখুন, সব কিছু গাড়ির সাথে স্টক।
এটা কত কিলোমিটার চলছে বাংলাদেশ?
এটা বাংলাদেশে মাত্র 18,000 কিলোমিটার চলছে। 2024-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। নতুন গাড়ির থেকে 10 লক্ষ টাকা কমে দিয়ে দিব, মাত্র 34 লক্ষ টাকা আস্কিং প্রাইস। 2024-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, হুন্ডাই ক্রেটা, 18,000 চলছে মাত্র।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, New Brothers Auto.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।